এটা এগুলো সব এতে গঙ্গা দেবীতে।
শুভ দুপুর। তো আমি যাব, দেখতেই পাচ্ছ এখন।
2,000 years later.
Hello বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। সকাল বলা ভুল, এটা হচ্ছে দুপুর, মানে শুভ দুপুর। তো আমি যাব, দেখতেই পাচ্ছ এখন রেডি হচ্ছি আর চোখে কাজল টাজল পরেছি। তো আমি যাব একজনের বাড়ি, মানে কার বাড়ি সেটাও তোমাদের সাথে শেয়ার করব যেতে যেতে। আর এখন আমি রেডি হব। সবাইকে জানাই শুভ শিবরাত্রির অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা, মানে অন্তর থেকে রইল। আর আমি তো এবছর শিবের মাথায় জল ঢালতে পারবো না, তো তোমরাই কে কীরকম পুজো দিচ্ছ সব কিছু শেয়ার করো কমেন্টে। আর চলো আর কি বলবো আমি খুঁজে পাচ্ছি না। তো এখন আমাকে বললো রেডি হতে, আমি রেডি হই, না হলে আবার একটা ঝামেলা হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন আধা রেডি হয়ে ভাবলাম তোমাদের সাথে আগে শেয়ার করি, তারপরে শাড়িটা চেঞ্জ করে নেবো। তো চলো আমি শাড়ি লুকে একেবারে তোমাদের সামনে হাজির হচ্ছি, তো দেখতে থাকো ততক্ষণ ভিডিওটা।
তো দেখো এইদিকে আমি আলমারি থেকে অনেক রকমের শাড়ি দেখলাম, তার মধ্যেখানে একটা লাল টুকটুকে শাড়ি বের করে নিয়েছি। আর এই সময় শাড়ি পরতে এতটা প্রবলেম হয় যে তোমাদের সাথে মানে কি করে সেটা যে শেয়ার করব আমি মানে বলে বোঝাতে পারবো না। আর দেখো এদিকে আমার শাড়ি পরা কমপ্লিট, আর কেমন লাগছে কমেন্টে জানিও। আর শাড়ি পরতেও আমার একটুও বেবি বাম বোঝা যাচ্ছে না, মানে সেরকম একটা বোঝা যাচ্ছে না। যেমন শাড়ির কুঁচি করে ওই কুঁচির ধারটা যেমন থাকে ওই রকমই, আদার্স আর কোনো কিছুই নাই। আর এখানে আমি বলছিলাম যে এখন আমি শাড়ি পরার পর এখন আমার শুধু চুল বাঁধতেই বাকি আছে, তো ওটাই শুধু তোমাদের সাথে বলছিলাম যে এখন শুধু মাথাটা মানে চুলটাকে আঁচড়ে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে, এটাই বলছিলাম। আর দেখো এদিকে আমি আজকের কিন্তু মাথায় শ্যাম্পু করেছি, আর আজকের একটা ভালো দিন, পুজো বাড়িতে যাব, তো শ্যাম্পু তো করতেই হবে। অনেক দিনের পর শ্যাম্পু করলাম মাথায়, মানে এতটা কিপটে হয়ে যাব আমি ভাবিনি। যে মেয়ে সপ্তাহে 2 থেকে 3 দিন শ্যাম্পু করতো, সেই মেয়ে এখন মাসে একবার শ্যাম্পু করে। কেন বলো তো? এই প্রেগনেন্সির সময় যদি আমার ঠান্ডা লাগে তাহলে মা আমাকে খুব বকবে, কারণ এই সময় কাশি সর্দি হলে শরীরের যে কতটা কষ্ট হয় সেটা ভালোভাবেই আমি জানি। কারণ আমার বিশেষ করে ঠান্ডা লাগলে মাথা যন্ত্রণা আর কাশিটাই হয়, তো ওটা আমি এতটা পরিমাণে ভোগ করি ওই সময়গুলো, মানে কাউকে বলে বোঝাতে আমি পারবো না।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই দিকে কিন্তু বেরোনো পুরো কমপ্লিট। আর ভাবছিলাম সোনার জিনিস কিছু পরবো না, এতটুকু কাছাকাছি তাই জন্য। তারপরে মা বলল না, হাতে সোনার জিনিসগুলো পরে নে তারপরে বেরোবি।
হে এভরিওয়ান, তো আমার এখন দেখো রেডি, মানে আমি এখন রেডি। আর কেমন লাগছে কমেন্টে জানিও। পুরো সিম্পলের ওপর, দেখলেই পুরো সিম্পলের ওপর।
তো জানিও কেমন লাগছে। আর কাছে পিঠে তাই জন্য এতটা আর এ করছি না। তো চলো, তোমাদের দাদাভাইয়ের বেরোনোর অপেক্ষা, ও বাড়িতেই আছে। তো চলো রেডি হয়ে একেবারে দেখাচ্ছি।
তারপর দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই আজকের বাড়িতেই ছিল, কারণ ও সকাল থেকে শরীরটা প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিল, প্রচণ্ড বলা ভুল, একটু পেটে ব্যথা হয়েছিল, তার জন্য ও বাড়িতেই ছিল। এই প্রথম আমি নেমন্তন্ন বাড়িতেই যাচ্ছি আমার প্রেগনেন্সি টাইমে। মানে প্রেগনেন্সিতে এত বিয়ে বাড়ি গেল, আমি একটা বিয়ে বাড়িতেও যেতে পারিনি, নিজের মামার মেয়ের বিয়ে বাড়িতেও যেতে পারিনি। খুবই মিস করছি, মানে মিস করব না, মিস করছি সবাইকে, কারণ আমি বিশেষ করে আনন্দ করতে এত ভালোবাসি, যেখানে আমিই নিজে যেতে পারলাম না। যাই হোক চলো গল্প করতে করতে চলেও এসেছি দিদিদের বাড়ি। আর এটা হচ্ছে আমার ননদের থেকে সম্পর্ক হয়, বাজারেই বাড়ি, তো আমার দিদি সম্পর্কেই হয়। আর এখানে ওদের বাড়ি হচ্ছে শিব পুজো হচ্ছিলো, আর শিব পুজো হচ্ছে দিনের বেলায় কমপ্লিট করে নিচ্ছিলো, রাতে কোনো করবে না, তাই দিনেতেই কমপ্লিট করে নিয়েছিলো। আর এই দেখো শিবের যে এ করা হয়ে আছে, মানে বেদিটা করা আছে, ওই জায়গাটা দেখো খুব সুন্দর করে সাজানো। আর বিশেষ করে পুজোয় যদি ফুল দিয়ে না সাজানো থাকে কেমন যেন একটা কিছু নেই নেই মনে হয়। আর এখানে দেখো ফুল দিয়ে কত সুন্দর করে সাজানো, আসলে ছোট্ট জায়গার ওপর সেইভাবেই সাজিয়েছে। আর এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, যদিও আমি পুজো দিতে পারলাম না, এটাই আমার আফসোস। যাই হোক, ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করব, আমার সন্তান যেন ভালো থাকে, ছেলে হোক মেয়ে হোক, সবই যেন ভালো থাকে। আর এখানে একটু ভিডিও করছিলাম, আর ওপাশে ভাগনা বলছিল মামি ভিডিও করছে, তাই জন্য একটু হাসি পাচ্ছিল, তাই জন্য বললাম ভিডিও করছি, এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি বলে দেখাচ্ছিলাম, আর ভাগনাও উঁকি মারছিল। আর এই যে মাঝখানে হচ্ছে আমাদের নতুন বৌমা, মানে আমার ভাগনা বউ। তারপরে দেখো পুজোর ওখান থেকে ঘুরে এসে আমরা খেতে বসে গেছি। আর এখানে লুচি হয়েছিল, কিন্তু লুচি খাওয়া হয়নি, কারণ আমি খেয়েছি মুড়ি, এবং শুধু আমি নয়, আমার সাইডে একটা বৌদি ছিল, সেও মুড়ি খেয়েছে। কারণ বিশেষ করে আমি যদি লুচি খাই না, আমার অ্যাসিড করে যাবে, তার জন্য আমি মুড়ি খেয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই সবাইকে খাবার দিচ্ছিল। এটা হচ্ছে তোমাদের দাদাভাই যে দোকানে থাকে ওই দোকানের মালিকের বাড়ি। তো মালিক বলা ভুল, মানে আমাদের নিজেদের বলতে গেলেও অনেকটাই এরকম। তো এই যে দিদি খাচ্ছে, সাদা শাড়ি, লাল পাড় সাদা শাড়ি পরে আছে, ওই দিদি আর দিদির বৌমা, ছেলে মেয়ে সবাইকে নিয়ে খাচ্ছে। তার আগে আমরা খেয়ে নিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই খাবার দিচ্ছিল সবাইকে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাই একটু ওদেরকে একটু বেশি করে লাগাচ্ছিলো, কারণ দিদির যে বৌমা হয়েছে ও হচ্ছে সম্পর্কে আমার বাড়ির পেছনে, বলতে গেলে তিনটে বাড়ির পেছনে, মানে আমার বাপের বাড়ি তিনটে বাড়ির পেছনে ওর বাপের বাড়ি। আর এখানে বৌমা হয়ে এসেছে, তার মানে সম্পর্কে ধরলে ও আমারও বৌমা, তাই জন্য ওই নিয়ে সব লাগালাগি করছিল। আর আমি এদিকে ঘুরে একটু দেখানোর পর আমাকে ফল দিয়েছে, বলে তুমি এবার একটু ফল খাও আর তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই খাও। তাই জন্য আমি এখানে তরমুজ, আঙুর আর কুল এই সব ফল নিয়ে নিয়েছি আর নিয়ে খাচ্ছিলাম বসে বসে। আর ওদিকে ভাগ্নি বলছিল, মামি তরমুজগুলো খেয়ে নিচ্ছ, কারণ ভাগ্নিরও খুব প্রিয় তরমুজ, যেমন আমার প্রিয় তেমন ভাগ্নির প্রিয়।
তো বন্ধুরা, সারাদিন তোমাদের সাথে ভয়েসে কথা বললাম, সব কিছুটাই ভয়েসে শেয়ার করেছি। আর এখন হচ্ছে আমি বাড়িতে চলে এসেছি, এই মাত্র বাড়িতে এলাম, ড্রেস চেঞ্জ করে মানে শাড়িটা চেঞ্জ করে বসলাম। আর এবার আমার বাড়ির ওখানে মানে আমার বাড়িতে যে শিবের ছোট্ট মূর্তিটা আছে মানে লিঙ্গটা আছে, ওটা তো তোমরা দেখেছো। তো ওটা হচ্ছে সেবেলা মানে সকালবেলা যে পুজো দিয়েছিলাম তখন হচ্ছে ধুতরা ফুল ছিল না, তার জন্য ধুতরা ফুল দেওয়া হয়নি। তো বাবা এনে রেখেছে, তো ওই ফুলটা দিয়ে প্রণাম করে নেবো এবার। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। পুরোটা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আর তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের মানে আর কিছু তোমাদের কাছে চাওয়ার নেই, শুধু এইটুকুই চাওয়া যে তোমরা ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে, পাশে থেকো। আর যাতে আমি খুব শীঘ্রই এখান থেকে কিছু না হলেও আমি মানে নিজের পায়ে অন্তত দাঁড়াতে পারি, এইটুকুই। তোমরা পায়ে তো দাঁড়িয়ে আছি, হ্যাঁ অনেকে বলবে পায়ে দাঁড়িয়ে আছো না কি কি করছো, তো বলতে চাই যে নিজে কিছু আর্ন করতে চাই, তো তোমরা প্লিজ হেল্প করো। আর তো চলো আর বেশি বক বক করবো না, এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের মতন এখানে। আর সারাদিন ভিডিওটা যে কী কষ্টে করেছি সেটা আমিও জানি, কারণ ফোনে যা হচ্ছে মানে সেটা মানে তোমরা নিজেরা না দেখলে হয়তো বুঝতে পারতে না যে হ্যাঁ ওই তো ভিডিও করছো, ওই তো আপলোড দিচ্ছ, কেন বলো তো আমার দেরি হচ্ছে, ভিডিও তো ডেলি ভিডিও আমি ডেলি আপলোড দিতে পারতাম, আমার কেন দেরি হবে বলো, এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক চলো আজকের মতন এখানে, তোমরা সবাই সুস্থ থাকো, শুভ সন্ধ্যা, আর পরের দিনের জন্য গুড মর্নিং সব কিছুই থাকলো। আন্তরিক ভালোবাসা। যারা রাতে বার করছো তারা সাবধানে বার করো, আর যাদের উপোস করা অভ্যেস নেই তো তারা প্লিজ উপোস করো না, তারা প্রথমবারেই বারটা ভেঙে দিও জল ঢেলে। আর যাদের অভ্যাস আছে তারা ওই বলে না 3 প্রহর 4 প্রহর তারা করতে পারো, তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা থাকলো। তো চলো টাটা, বেশি বকবক করবো না।